আপনার নাম কি ভোটার তালিকায় আছে? 23 বছর পর আবার পশ্চিমবঙ্গে শুরু হয়েছে ভোটার যাচাইয়ের বিশেষ প্রক্রিয়া, বিশেষ নিবিড় সমীক্ষা। শুনুন বিস্তারিত। পশ্চিমবঙ্গবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। 23 বছর পর আবার শুরু হলো ভোটার তালিকার বিশেষ যাচাই, যার নাম বিশেষ নিবিড় সমীক্ষা, অর্থাৎ SpecialIntensiveRevision বা SIR। এই সমীক্ষা চালাচ্ছে নির্বাচন কমিশন। এবছর পশ্চিমবঙ্গে ভোটার তালিকা যাচাইয়ের ভিত্তি হিসাবে নেওয়া হয়েছে 2002 সালের পুরানো তালিকা। এই তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে। এখনও পর্যন্ত 11টি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের তালিকা আপলোড করা হয়েছে। কমিশনের উদ্দেশ্য একটাই, ভোটার তালিকায় থাকা মৃত, স্থানান্তরিত বা ভুয়ো নাম বাদ দেওয়া, আর যারা প্রকৃত নাগরিক তাদের ভোটাধিকার নিশ্চিত করা। এই কাজটি করবে জেলা শাসক, ইলেকটোরাল অফিসার এবং বুথ লেভেল অফিসার বা BLO। তারা বাড়ি বাড়ি গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করাবেন। চাইলেও আপনি এই ফর্ম অনলাইনেও পূরণ করতে পারবেন। যাদের নাম 2002 সালে তালিকায় আছে তাদের নতুন করে কোনো অতিরিক্ত নথিপত্র জমা দিতে হবে না। যদি কারো অভিভাবকের নাম সেই তালিকায় থাকে তাহলে থাকবে বিশেষ সুবিধা। কিন্তু যাদের নাম 2002 সালের তালিকায় নেই, অর্থাৎ নতুন ভোটার, অন্য রাজ্য থেকে আসা নাগরিক, তাদের অবশ্যই প্রমাণ দিতে হবে নাগরিকত্ব, পরিচয় ও বাসস্থানের নথি। প্রসঙ্গত, বিহার রাজ্যে 2003 সালে এই সমীক্ষা হয়েছিল। 2025 সালে জুন মাসে আবারও বিহারে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। তথ্য অনুযায়ী ইতিমধ্যেই সেখানে 60 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। একই ধাঁচে এবার পশ্চিমবঙ্গেও এই যাচাই শুরু হয়েছে। এই সমীক্ষায় রাজনৈতিক দলগুলির বুথ স্তরে প্রতিনিধিরাও যুক্ত থাকবেন। তবে নাগরিক হিসেবে আপনার দায়িত্ব নিজের তথ্য ঠিকভাবে জমা দেওয়া এবং ভোটার তালিকায় নিজের নাম নিশ্চিত করা। ভবিষ্যতের ভোটাধিকার সুরক্ষিত করতে এখনই উদ্যোগ নিন। আপনার নাম কি 2002 সালের তালিকায় আছে? জানতে ভিজিট করুন মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে। আমরা ওয়েবসাইটের নামটি এখানে দিয়ে দিলাম। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভোট আপনার অধিকার। ধন্যবাদ।